কালকে ভিডিওটা দুই তিনবার ছাড়ার পরেও ছাড়তে পারতেছিলাম না, আজকেও ছাড়তে পারতেছিলাম না, তাই ভয়েসটা কেটে আবারও ভয়েস দিলাম, দেখি এখন যায় কি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা দেখে সঙ্গে থাকবেন। এই তো এখানে শাক পাতা, ই মিষ্টি কুমড়ো শাকটা বাছতে বসছিলাম, তো হাজব্যান্ডও হেল্প করছে, সে পাতাগুলো বেছে দিচ্ছে, আমি ডাটাগুলা পরিষ্কার করছি। আর শাকটা কিন্তু ভীষণই মজার ছিল। এই তো শাকটা আমার রান্না শেষ হয়ে গেছে, প্রায় এক ঘন্টা লেগেছে শাকটা ভাজতে। তারপর পেঁয়াজ রসুন তো ছিলই, তারপরে ধোয়া ছিল, ভিজিয়ে রাখা ছিল, মানে অনেকটা সময় লেগে গেছে। এর এর চেয়ে মানে দুই তিনটা তরকারি হয়ে যেত। যাই হোক, শাক খুব পছন্দের খাবার, তাই শাকটা মাঝে মধ্যে খাই। আর এখন নাকি শাকের প্রচুর দাম বেড়ে গিয়েছে শুনলাম। যাই হোক, এই তো শাকটা রান্না হয়ে গিয়েছে, তাই খেতে বসে পড়লাম। আর আমার হাজব্যান্ড বলছিল যে তুমি তো ভাতের চেয়ে শাক বেশি নিয়েছো, তো আমি তো রাত্রে ভাত খাই না, তার জন্য ভাতটা আমি নিয়েছি, যেহেতু শাকটা এখনই রান্না করেছি, গরম গরম শাক আমার ভীষণ ভালো লাগে। আর মুড়ি হলে তো কথাই নেই, মুড়ি দিয়ে তো আরও মজা লাগে আমার কাছে। যাই হোক, এই তো শাক খেতে খেতে সবাইকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আর সবাই বেশি বেশি শাক খাওয়ার চেষ্টা করবেন। এটা পরের দিনে সন্ধ্যাবেলা ছিল, পাবদা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করছিলাম। আর এত পরিমাণে পানি উঠে, যাই হোক আমার হাজব্যান্ড পানিটা আমারে ফেলতে দেয় না। যাই হোক, এখানে পেঁপে ছিল, ভাবলাম যে পেঁপে দিয়ে ডিম ভাজি করি, মানে পেঁপে ভাজি করব চিকন করে একবারে মেশিন দিয়ে গ্রেট করে তারপরে করব। আর এখানে জাম্বুরা এনেছিল শুক্রবারে তিনটা, পরে একটা খেয়েছি। আর মানে পরিষ্কার করা হলে খাওয়া হয়ে যায়। তো জাম্বুরা কিন্তু বেশ বড়, মানে চামড়াটা অনেক পাতলা। যাই হোক, এই তো বের করে নিলাম। ঠান্ডাটা ছাড়লে আমি জাম্বুরাটাও পরিষ্কার করে নিব। আর জাম্বুরা কিন্তু খুবই মিষ্টি ছিল। আর এই তো এই যে সারাদিনে দুপুরে কালকে রাত্রে খেয়ে শাক এই যে এটুকু বেঁচেছে, তো এই তো গরম করে নিচ্ছিলাম শাকটা। আর এই শাক কিন্তু তেল ছাড়া রান্না করে সবাই, তারপর আমি তেল দিয়েছি। আমার আম্মুকে দেখতাম তেল ছাড়া মানে রান্না করতে এই শাকটা। আর শুটকির শিরা না কি বলে সিলেটিরা খায়, ওইটা দিয়ে তো মানে মানে এই শাকটা খায়, মিষ্টি কুমড়ো শাক, তারপরে লাউ শাক। একদিন দেখি শুটকি শিরা রান্না করবো আম্মু বাসায় আসলে, তারপরে যেহেতু আমার হাজব্যান্ড শুটকি খায় না তার জন্য। এই তো এইটুকু শাক আছে, রাত্রে হয়ে যাবে। আর আজকে ভাতও রান্না করা লাগবে না, এই তো এটুকু ভাত আছে হাজব্যান্ডের হয়ে যাবে। আর মাথা ব্যথা করছিল তাই চাটা বসিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।